আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আপনার সোনামণিকে কুরআনের ভালোবাসায় সিক্ত করতে চান? তাহলে সিদ্দিকিয়া পাবলিকেশন থেকে ছোটদের কোরআনের গল্প বইটি কিনে ফেলুন। লেখক মালেক মাহমুদ। বইটি কুরআন সিরিজ অনের একটি সিরিজ প্রকাশনী। পবিত্র কুরআনের শিক্ষা প্রতিটি মুসলিম শিশুর জীবনে একটি ভিত্তি স্থাপন করে, কিন্তু ছোটদের জন্য আরবিতে লেখা বিশাল কুরআনের গভীর বাণী ও ইতিহাসকে সহজভাবে তুলে ধরা বেশ চ্যালেঞ্জিং। আর এই কঠিন কাজটি অত্যন্ত সফলভাবে করেছেন শিশু সাহিত্যিক মালেক মাহমুদ তার ছোটদের কুরআনের গল্প বইটিতে। এটি শুধুমাত্র কয়েকটি গল্পের সমষ্টি নয়, এটি হলো শিশু মনের উপযোগী করে কুরআনের এই সব ঐতিহাসিক ও নৈতিক গল্পগুলোর একটি মনোমুগ্ধকর উপস্থাপনা, যা শিশুদের মনকে আলোকিত করে তুলবে। এই বইটি আপনার সন্তানের জন্য সেরা হবে, কারণ এর সহজ ও আকর্ষণীয় ভাষা, ইসলামের ভিত্তিমূল্য প্রতিষ্ঠা এবং রঙিন প্রচ্ছদ ও দৃষ্টিনন্দন উপস্থাপনা এই বইটির অন্যতম আকর্ষণ। আপনার সন্তানের হাতে নতুন খেলনা বা ফাস্টফুডের বদলে একটি সুন্দর নৈতিক শিক্ষামূলক বই তুলে দিতে চাইলে ছোটদের কুরআনের গল্প হতে পারে সেরা উপহার। এটি সেই সেতু যা আপনার শিশুকে আনন্দের সঙ্গে কুরআনের আলোয় নিয়ে যাবে। তো আর দেরি কেন পাঠক, এখনই সিদ্দিকিয়া পাবলিকেশন থেকে ছোটদের কুরআনের গল্প বইটি কিনে ফেলুন। লিখেছেন মালেক মাহমুদ। সালামু আলাইকুম।